খুব সতর্ক থাকতে হবে। আমরা কিন্তু খুব একটা আপনার সূক্ষ্ম তারের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু চারদিকে আপনার আমার চেয়ে ভালো জানেন, চারদিকে একটু খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন, দেখবেন কতগুলো ঘটনা ঘটছে, যে এই ঘটনাগুলো আলামত ভালো না, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে সকলকে। কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু এক এগারোর মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়। সুতরাং দেশপ্রেমিক মানুষদের কাছে আবার আহ্বান জানাই, সকল রাজনৈতিক দলের প্রতি আবার আহ্বান জানাই যে আমাদেরকে আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের এই সংস্কার, বিচার এগুলো সমস্ত শেষ করে আমরা প্রসিড টুয়ার্ডস ডেমোক্রেসি। গণতন্ত্রকে চলতে দিন, গণতন্ত্রকে তার নিজস্ব পথে চলতে দিন। দুর্ভাগ্য বাংলাদেশের যে এটাই এই দেশে হয়নি। যখনই শুরু হয় তখনই বাধা আসে, যখনই শুরু হয় তখনই সেটাকে নষ্ট করা হয়, ভেঙে দেওয়া হয়।